আসসালামু আলাইকুম। আজকে আমি একটু রান্না করব ভাতের চাল আর মুসুরির ডাল আর আলু দিয়া একটু বোয়া রান্না করুম। সবসময় তো খুদের বোয়া রান্না করি, তো আজকে একটু চালের বোয়া খাব। তো এটা আমি ধুইয়া ঝরা নিছি, এই যে আলু, মুসুরির ডাল আর ভাতের চাল। তো আমি এখানে একটু আদা কুচি নিছি, বিসমিল্লাহ। 3টা তেজপাতা নিছি, 4টা শুকনা মরিচ নিয়া আমি একটু রসুন আর কাঁচামরিচ, এই কটা একসাথে একটু বাদামি করি আগে। একটু লবণ দিয়ে দেই যাতে তাড়াতাড়ি হয়, অল্পই দিলাম, পরে পরিমাণ মতন দিব মনে। তো এটা বাদামি কালার হয়ে গেল। এটা বাদামি কালার হলে কি বাঁকাটা অনেক ঘ্রাণ আসে। এই যে এই জিনিসটা। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিতে চাচ্ছি, বিসমিল্লাহ। তো আজকে বউ কয় মা একটু বউ রান্না করেন, খাই না অনেকদিন ধরে। চিন্তা করলাম দেই কইরা। আবার মেয়েও ফোন দিছে, কতদিন ধরে একটু বউ অবস্থা করো না। তাই আমি কি তাহলে ভাবি কইছে আজকে, তাহলে আজকে একটু দেই খায়া। তো বউয়া ভর্তা আমাদের মতন মানুষদের কিংবা মহিলাদের অনেক ভালো লাগে, আমি জানি অনেক ভাইয়েরাও আছে বউয়া ভর্তাটা পছন্দ। আর বউয়া ভর্তাটা অনেক মানুষ করতেও চায় না, বউয়া ভর্তাটা অনেক কষ্ট হয়ে যায় ভালো করে করতে গেলে। আর নাহলে কয়েকজন আছে মাইখা বসা দেয়, একটু মরিচ ভর্তা করে খেয়ে ফেলায়। অনেক ঘরে তো জানেন একটু ভালো করে খাইলে ভালোই লাগে। তো এটা বাদামি কালার হয়ে গেছে, সবটাই বাদামি কালার করলাম, সুন্দর একটা ঘ্রাণ আসছে। একটু কষ্ট করে কি বাদামি কালার করলে আরো ভালো হয়। বিসমিল্লাহ। একটু লবণ দিয়ে দিই আন্দাজ করে, এই লবণ পরিমাণটা ঠিক আছে। লবণের পরিমাণ আপনারা আন্দাজ করে দিবেন, কিসের জন্য এটা কোনো পরিমাণে ঠিক নাই, কেউ বেশি খায়, কেউ কম খায়, কেউ ঠিক মতন খায়। তো এটার সাথে কেউ হলুদ বুয়া পছন্দ করে হলুদ দিতে পারেন, কেউ আছে একটু মরিচের কালার পছন্দ করেন ওইটাও দিতে পারেন, কেউ আছে আদা রসুন বাটা দিতে পারেন, যে যেরকম খান। আমার কাছে কুচিটা যদি আমি বাদামি কালার করে দিই তাহলে বেশি একটু ঘ্রাণ পায় বাটার দেখা। তা বাটাটাও খাই মাঝে মধ্যে, যে সঙ্গে যেটা মন চায়। বিসমিল্লাহ। এখানে আমি গরম পানি দিলাম তাড়াতাড়ির জন্য।
চালের বউয়া তো একটু পানি বেশি দিলে কি একটু আঠা আঠা হয়। তো ঢাইকা দেই। 5 মিনিট পরে আসলাম, পানিটা শুকায় গেছে। তো চালটা এখন ধরে ফুটে নাই, এক হিসাবে ফুটতেও গেছে, দেখেন এই যে। তার মানে কি আরো 5 মিনিট আমি ভাপে দিয়া থুইলে জিনিসটা ভালো হইব। আর মশলা না দেওয়া ভালো হয়েছে, ওই যদি বাদামি করার কারণে একটু কালার হয়ে গেছে। মশলা লইলে খিচুড়ির মতন দেখা যেত। তো লবণটা একটু চেক করি, হ্যাঁ লবণটা ঠিক হয়েছে। এখন আমি 5 মিনিটের জন্য ভাপে বসাই দিই, আর এখানে আমি ভর্তাটা ঠিক করে নিই। এটা পেঁয়াজ পাতার কলিজা, এই ভর্তাটা অনেক স্বাদ লাগে, এজন্য আমি সবসময় শীত এলে এই ভর্তাটা বানাই, আমার কাছে ভালো লাগে। কিসের জন্য একটু মিষ্টি লাগে, একটু ঝাল লাগে, আবার রসুন দিলে একটু রসুনের ঝাঁস লাগে। ভর্তা সব কিছুই খাওয়া যায়। আপনি দেখেন কদুর চোকলা, কদুর দানা, কদুর বুকা, এটি সব ভর্তা খাওয়া যায়, ভাজি খাওয়া যায়, রান্না করে খাওয়া যায়, সব কিছুই সবকিছু পারা যায়। সব দেশে আবার পারে না, অনেক দেশে অনেক কিছুই পারে না। আমাদের বিক্রমপুরের মধ্যে একটু ভর্তাটা কিংবা মাছ একটু ভালো করে রান্নাবাড়ি করার মধ্যে একটু একটু স্পার্ট থাকে। এখন সব দেশেই আবার পারে। রেসিপি যেই বেরিয়েছে শিখার কথা। এটা আমি একটু পেঁয়াজ কম দেওয়া লাগবো, এটা পেঁয়াজের পাতা তো, এই জন্য পেঁয়াজের পাতাটা একটু কম দিলেই ভালো। আর একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর 4 টুকরা রসুনের কোয়া দিয়ে দিলাম। এই ভর্তাটা একটু এই যে এইভাবে লাগা লাগা হইলে ঘ্রাণ কয়, আর নাহলে একটা পেঁয়াজের কাঁচা গন্ধ করব। তো একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ঢাইকা দেই যাতে একটু সিদ্ধটা হয়। তো এটা হয়ে গেছে যে আমার, এটা নামায় ফেলাই। এখন আমি কিছু মরিচ টালাটালি করি, বিসমিল্লাহ। তো মরিচটা আপনারা আস্তে আস্তে ভাজবেন। শুকনা মরিচ কোনো তেল গরম যদি হয় তারপর যদি দিয়ে দেন তাহলে মনে করেন ভাজাটা হয়ে যায়, কিন্তু ভিতরে কাঁচা থাকে। তো তেল না গরম হইতে হইতে মরিচটা দিলাম, আর মরিচ জালটা আমি কমাই দিলাম। কারণ কি, যদি আমি তেল গরম হওয়ার সাথে সাথে দেই তাহলে পুড়ে গেলে ভর্তাটা স্বাদ লাগবো না। মরিচটা দানা পর্যন্ত আপনার হইতে হইব, এটা টাইম লাগে ভাজতে। আর শুকনা মরিচ তো তেলে দিলেই হয়ে যায় জানেন, কিন্তু শুকনা মরিচটা টাইম নিয়ে ভাজতে হয়। মরিচটা আস্তে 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 আমি হওয়াইলাম, সময় লাগছে আপনার 2-3 মিনিট তো হয়েই গেল, তাও আন্তরিক হয় নাই, আরো হইব।
তো জালটা অফ করি, হয়ে গেছে মরিচটা। আস্তে আস্তে হওয়াইলাম মরিচটা আমি। আর এই চিংড়ি মাছটা আমি তেলে ভাজা নিই করে দাও। তো ইচা মাছটা আমার মচমচে করে ভাজা হয়ে গেল, তো আমি নামায় ফেলাই। তো আলু সিম একসাথে আমি ভর্তা করতেছি। এই ভর্তাটা অনেক স্বাদ লাগে, নতুন তো সিম, নতুন ধনিয়া পাতা, নতুন আলু। ঝাল যদি বেশি খান বেশি দিবেন, আরো ভালো লাগে। আমার কাছে তো ঝাল ভালো লাগে, পারলে বোমাই মরিচও দিই, কিন্তু পারি না, হয়তো সবাই খাইতে হয়। এই ভর্তাটা বেশি মিস করবেন না, তাহলে ভালো লাগে না। ভর্তাটা শেষ পর্যায়ে এখন আমি একটু তেল দিব, সরষের তেল। বিসমিল্লাহ। তো এই ভর্তাটা আদা বাটা ভর্তা, মানে পাটা দিলে তো মিশে যেত, আর হাতে ডললো আদা বাটা করবে। এই যে এইভাবে হবে ভর্তাটা। লবণ ঠিক হয়েছে। এই ভর্তাটা আমি হাতে ডলে করলাম, হাতে ডলে খাইয়ে দেখেন আর কিছুই লাগে না এই ভর্তাটা হইলে। আমরা যারা এরকম ভর্তা হইলে কিছুই লাগে না, আর যারা খায় এটা শখে একটু খায়, তার বদলা মাছ মাংস আল্লাহ পাক যা খায় তা খায়। তো এটা ভর্তা করলাম। এটা হইলো ইটার শুটকিটা, আমার ছেলে, ছোট ছেলে হাতে ডইলা মাখাই না খাইব, তো আমি ওরে হাতে ডইলাই দিব। তোর মরিচ নিলাম, এই তিনটাই নিলাম, কিসের জন্য খাইব তো। বিসমিল্লাহ ডলা দিলাম। বিসমিল্লাহ, একটু সরষের তেল দিলাম, তেলটা তো বাজছি, তারপর তো দিলাম এই যে হাতে মাখা ইচাটা, সব স্বাদই আমার কাছে ভালো লাগে, আমি করতেছি যে এই যে মাখাই না ভর্তাটা, এটা পাটা ডলা দিনে দেখি লবণটা, লবণটা ঠিক আছে। তো দুই পদর করলাম। পেঁয়াজ পাতাটা ভর্তা বানাইতেছি, পেঁয়াজের কলিটার ভর্তা হয়ে গেল। ভর্তাটা অনেক স্বাদ হয়েছে। এটা আমার পছন্দের ভর্তা একটা, এটা হইলে আমার কিছু লাগে না, আমি এটাকে বেশি করে খাইলেই অনেক স্বাদ লাগে। বা ইচা মাছ দিয়া করলাম।
এটা লাল শাকের ভর্তাটা, লাল শাকের ভর্তাটা আমি সিদ্ধ করছি, পানিও দিই নাই, ভর্তাও পানি দিই নাই। এটি দেওয়া লাগে না জানেন, পানি ওঠে। দেখি চেক করে, অনেক স্বাদ হয়েছে। বিসমিল্লাহ। ভর্তা করলাম সব পদেরই। এটা পেঁয়াজের কলি, সিম আলু ভর্তা, লাল শাক ইচা মাছ দা ভর্তা, একটু ধনিয়া পাতা, এই যে ইচা মাছটা হাতে ডইলা যে করছি শুকনা এটা। আর এই চাপা শুটকিটা করছি এখন, মানে এটা চার্জ ছিল না, তার জন্য আমি চাপা শুটকিটা ভর্তা দেখাইতে পারি নাই। তো বিসমিল্লাহ করে শুরু করলাম, দেখি। তো আমার যেটা প্রিয় এটা আমি আগে নিলাম। বিসমিল্লাহ। ভালো হয়েছে বুয়াটা, বুয়াটার সাথে মনে হয় ভর্তাও লাগবো না, এত স্বাদ হয়েছে। তো বানায় খাইয়া দেখেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।